ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে কি হয় না, পবিত্র হয় না। আমাদের অধিকাংশ ইয়ং জেনারেশন এই পেশাব থেকে পবিত্র হতে পারতেছে না। একটা প্লাস পয়েন্টের কথা বলি, অন্য কোনো নবীর উম্মতের ব্যাপারে এই শিওরিটি নেই, কিন্তু আমরা আমাদের ব্যাপারে একটা শিওরিটি আছে। সেটা হলো আল্লাহ রাসূল বলেছেন যে কোনো ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মৃত্যুর সময় ইমানের সাথে যদি কবরে আসতে পারে, এই কথাটা খেয়াল করবেন আপনারা, এই নতুন নিয়ম করতে পারেন, আমার ওয়াজের জীবনে চা খাই না, আবার কি হলো এটা নতুন। এখন শোনেন, আল্লাহ রাসূল কি বলতেছেন যে কোনো ব্যক্তি সারা জীবন যদি পাপ করে কিন্তু মৃত্যুর সময় ইমানের সাথে যদি কবরে আসতে পারে, আমি রাসূল ওয়াদা করলাম তাকে জান্নাতে প্রবেশ না করানো পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব না। এখন বলেন, ইমানের সাথে মরা কি খুবই সহজ? তো আমরা সকলে কি হয়ে মরবার চাই? আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা কিন্তু আল্লাহ সমস্ত মানুষকে লক্ষ্য করে বলেনি, আল্লাহ শুধু ইমানদারকে লক্ষ্য করে বলেছে যে তোমরা মুসলমান না হইয়া মরিও না। মুসলমান হয়ে কোনো মানুষ যখন মারা যাবে, আল্লাহ বললেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। মুসলমান হয়ে যারা মৃত্যুবরণ করবে, আল্লাহ বলতেছেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। ও আবশিরু বিল জান্নাত, দুনিয়ায় মৃত্যুর বিছানায় আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দান করবে। ধরে কোন সুবহানাল্লাহ।
মহিলাদের আগা আসছে, মহিলা প্যান্ডেল ভর্তি হয়ে গেছে।
মহিলা প্যান্ডেল ভর্তি হয়ে গেছে, মাদেরকে একটু বলবো আপনারা আগায় আগায় বসেন, জমে জমে বসেন, ফাঁকা ফাঁকা না বসে আল্লাহর হস্তে জমে জমে বসেন। এখন আসেন, সর্বশেষে যেই ব্যক্তি মারা যাবে কবরে কত বছর থাকা লাগবে? পঞ্চাশ হাজার বছর। যেই ঘরে কোনো আলো নাই, যেই ঘরে কোনো বালিশ বিছানা নাই, যেই ঘরে কোনো দরজা নাই, জানলা নাই, এসি নাই, ফ্যান নাই, এখন ওই অন্ধকার ঘরে, ঘরটা মনে হয় খুব বড় হবে নাকি? আপনারা তো জেলত সকালে যাননি, আমাদের মতো আলেমদেরকে জেলে দেওয়ার পরে এরকম ছোট্ট ছোট্ট ঘরে রাখা হতো, বুঝলেন? যে ঘরটা হলো অনেকে মনে করে কবর। যারা জেল টেল খাটছে, আল্লাহর দলের কাজ করে, তাদেরকে এরকম কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে হয়েছে। আবার হাসিনা এমন একটা ঘর বানাছিল যার নাম হলো আয়না ঘর। ধরে কোন কি ঘর? আচ্ছা, আয়না ঘর তাও ভালো, তার চাইতে কবর আরো খারাপ। আয়না ঘরে তার ঢোকার দরজা আছে, বুঝলেন? মাঝে মধ্যে বাতির আলো দেয়, অন্ধকার করে, কিন্তু কবরের তো কিছুই নেই। এখন এই আয়না ঘরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে। এখন কি নিয়ে আপনি কবরে গেলে আপনার কবর আয়না ঘর হবে না, কবর জান্নাতের বাগান হয়ে যাবে। এইটা আমাদের কিন্তু আজকে শোনা দরকার, কারণ গোরস্থানের মাহফিল, ঠিক কিনা বলেন? তবে একটা কথা বলি, ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে পবিত্র হয় না। এই কথা রাসূল কয়েকবার বলেছেন যে ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে কি হয় না, পবিত্র হয় না। আমাদের অধিকাংশ ইয়ং জেনারেশন এই পেশাব থেকে পবিত্র হতে পারতেছে না, কারণ তারা তো আর মাদ্রাসা পড়েনি, তারা সরাসরি প্রাইমারি, তারপরে হাই স্কুল, তারপরে কলেজ। আপনারা বলেন তো প্রাইমারি, হাই স্কুল, কলেজে পেশাব থেকে পবিত্র হওয়ার কোনো শিক্ষা আছে? কেন নাই? কারণ ওদেরকে যে বই দেওয়া হয়, যে পড়ানো হয়, সে পড়ানোর মধ্যে পবিত্রতার কথাই নেই। অথচ কবরের সবচাইতে আযাব বেশি কার হবে? যে পেশাব থেকে পবিত্র হয় না, বেশি আযাব হবে। আল্লাহ রাসূল যখন কবরের আলোচনা করতেছেন, ওই সময় হুজরা খানার ভিতরে একটু খেয়াল করবেন, নবী যখন সাহাবীদের কবরের কথা বলতেছিলেন, কারণ কোনো মানুষকে যদি আপনি সাইজ করতে চান, দুনিয়ার কোনো ওয়াজ দেওয়া হবে না, একটাই মাত্র ওয়াজ হলো মরা, তুই মরবি রে। এ কথা যদি খালি বলেন, ওর সিনা টান থাকবে না। একটা ছেলে খুব মশান লিয়ে চলতেছে, খালি ওর সামনে যা বলবেন, ভাই তুই যতই মশান মার তুই কিন্তু মরবি, যেই মরবি চুম করছে, কথা ঠিক না? কারণ কোনো মানুষকে ভালো করবার চলে ওকে বাঁচার কথা না বলে ওকে আগে মরার কথা বলা লাগবে, যার প্রমাণ আল্লাহ নিজেই দিয়েছেন। আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ বলতেছেন মৃত্যু এবং হায়াত সৃষ্টি করেছেন কে? এখানে যদি আল্লাহ বলতেন আল্লাহ যে খলাকাল হায়াতা ওয়াল মাউতা, কিন্তু আল্লাহ তাআলা আগে হায়াতের কথা বলেনি, আগে মৃত্যুর কথা বলেছেন। এই কারণেই মানুষ মরার কথা খেয়াল করে দুনিয়াতে গিয়ে থাকার চিন্তা করবে না, যে কোনো সময় তাকে ফিরে আসা লাগবে। ধরে কোন ঠিক? আপনারা বলেন না গোরস্থানে গিয়ে কি বলেন? মিনহা খালাকনাকুম অফিহা নুয়ুদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথা আপনাকে শিক্ষা দেয় না, এটা কিন্তু মরার পরে লাশকে নিয়ে আমরা এগুলো আয়াত পড়ি। আসলে গেলে আয়াত হলো আমাদের জীবদ্দশায় প্রত্যেকটা কদমে কদমে আমাদের শিক্ষা গ্রহণ করা লাগবে।